ছিল। ওই এজিদের দলের মধ্যে সাত হাজার হাফেজ সাহেব ছিল, কোরআনের হাফেজ। ওই এজিদের দলের মধ্যে অনেক জাতির লোক ছিল। এজিদের দলে এই মুফতি, এই হাফেজ সাহেবরা কেন নবীর কলিজার টুকরা নাতির গলা মোবারকে ছুরি চালাইছে? তাদেরকে যদি প্রশ্ন করা হয় তারা বলবে, শোনো জগৎবাসী, আমরা ইয়াজিদের অন্ধবিশ্বাস করছি। আল্লাহর কসম, অন্ধবিশ্বাস দিয়ে ইসলাম চলে না। ইসলাম চলে অন্তরে বিশ্বাস, মুখে বিশ্বাস এবং কর্মে প্রকাশের মাধ্যমে। এবার আপনারা বলেন, আমরা সবাই অন্তরে বিশ্বাস, মুখে বিশ্বাস, কর্মে প্রকাশের মাধ্যমে ইসলাম মানার দরকার আছে না নাই?
আসেনি? হাফেজ সাহেব কয় হাজার? সাত হাজার। কয় হাজার? মুফতি কয়শ? কোন কোন বর্ণনায় আবার কইছে একশো। তিনশো মুফতি সাহেব ছিল, এক হাজার হাফেজ সাহেব ছিল, সাত হাজার হাফেজ সাহেব ছিল।
আচ্ছা, হাফেজ সাহেবরা কোরআন শিখছে না?
কোরআনের দাম আছে না? বলে হুজুর তাহলে তারা নবীর নাতির গলায় ছুরি চালাইলো, যে ব্যক্তি তার দল কেন নিল? ওই অন্ধবিশ্বাস।
তো তারা কেমনে এজিদরে বিশ্বাস করলো, কেমনে এজিদের অনুসরণ করলো? এজিদের এক নাম্বার চরিত্র, এজিদ দুশ্চরিত্র ছিল। কি ছিল? এজিদের যারা অনুসরণ করতো, এজিদ তাদের অনুমতি দিছে মদিনাতে যত মহিলা আছে এই মহিলাদের সাথে অবাধভাবে অবৈধভাবে মেলামেশা করার জন্য।
বর্ণনায় কিতাবের ভিতরে এমনও লিখতেছে এজিদের চরিত্রের ব্যাপারে,
এজিদ যেই ব্যক্তি, এই ব্যক্তি তার দলের মানুষে যখন বলছে মহিলাদের সাথে অবাধভাবে মেলামেশা করা জায়েজ করে দিছে, তখন গর্ভধারিণী অনেক মহিলারে তারা অত্যাচার অনাচার করছে, অবৈধ মেলামেশা করছে। আপনারা তা আসতে নাউজুবিল্লাহ কইলেন। এজিদের আরেকটু চরিত্র শুনবেন? শোনেন। এজিদের আরেকটা চরিত্র হইল, এজিদ যখন কারবালার ময়দানে এখনো যায় নাই, এজিদ মদিনা শরীফের ভিতরে উট, বেড়া, বকরি নিয়া, ছাগল নিয়া মদিনা শরীফে বাঁধছে। এই বেড়া বকরি মদিনা শরীফের ভিতরে প্রস্রাব পায়খানা করছে। এটা এজিদের চরিত্র।
এত আসতে কইলেন, এটা এজিদের কি ছিল?
এজিদের তিন নাম্বার দুশ্চরিত্র, এজিদ ছিল মদ পান করনেওয়ালা, মদ পাই নেশাখোর ব্যক্তি। কি ব্যক্তি? এজিদের আরেকটা চরিত্র চার নাম্বার, এজিদের আরেকটা চরিত্র হইল, এজিদ যখন বাইসা ছিল দুনিয়ার জমিনের ভিতরে, এজিদ নারীবাজি করত।
এটা কার চরিত্র?
এজিদের চরিত্র। আচ্ছা, এজিদের এতগুলা ভালো চরিত্র, ভালো না খারাপ? হ্যাঁ, বুঝতেছেন আপনারা?
এজিদের পাঁচ নাম্বার সর্বশেষ সর্বনিকৃষ্ট চরিত্র হইল, যখন হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদাত বরণ করছে, বরণ করাইছে এজিদে। দেখবেন আমাদের সমাজে ফতুয়া দুই রকমের। এজিদরে কেউ ফতুয়ার মাধ্যমে বাঁচাইতে চায়, এজিদের কোনো দোষ ছিল না, এজিদ যুদ্ধ করে নাই, এজিদের পক্ষ থেকে আরেকজন যুদ্ধ করছে। তো এজিদ যদি হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুরে ভালোই বাইসা থাকতো, তো হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুরে যেই ব্যক্তি শহীদ করাইলো তার বিচার কেন করলো না? কথা কি বুঝতে পারছেন? এই এজিদের এই পাঁচটা দুশ্চরিত্র থাকার পরেও যেই এজিদের দলেরা নবীর কলিজার টুকরা নাতি হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই বুক মুবারকের উপরে বসছে, কে বসছে? এজিদ। যেই এজিদের দলেরা হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শরীর মুবারকের ভিতরে তিরিশ মতান্তরে তেত্রিশটা বর্ষার আঘাত করছে। টেঁডা চিনেননি? টেঁডা, এই বর্ষা দিয়ে আঘাত করছে, এক হাজার তরবারির আঘাত দিছে। এই এজিদ হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর বুক মুবারকের মধ্যে তিরিশ মতান্তরে অনেকগুলা তীরের আঘাত করছে। এই এজিদের দলেরা হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজরত অবস্থায় ছিলেন। দুই রাকাত নামাজ আমরা সেজদা দেই কয়টা? ক দুইটা বলে। মসজিদে কোনো যাস না, না ঠিক আছে, এটা আমরা করছে আল্লাহর হস্তে। আমার ওয়াজে কেউ মনে কষ্ট নিবেন না। যদি কোনো ওয়াজ আপনার কাছে ভালো না লাগে এটা মানবেন না, যদি ভালো লাগে এটা মানবেন। কারণ আমি যে আপনার কাছে সব ভালো ওয়াজ করে যামু, আমি যে মানুষ, আমার যে দুই চারটা ভুল হইতো না এটা হইতে পারে না, ঠিক আছে না? আমি যা বলমু যেটা ভাল লাগবো, কোরআন হাদিস সম্মত মনে হইব, এটা মানবেন। রাজি আছেন তো? তো যেই কথাগুলা বলতেছিলাম তারও যে একটা আক্কল
উঠে বসা করেন না।
না না যাক, এ যতক্ষণ সময় আছিল ততক্ষণ বইছে, কিন্তু যাইতে সময় হেটার চিন্তা তো করতে হবে, গ্যাস না লইলে চাকরি করার লাগতো না। তো যেই কথাটা বলার দরকার, তো এজিদের এতগুলা দোষ থাকার পরেও এজিদের প্রশংসা যারা করে, এজিদকে যারা বাঁচাইতে চায়, এজিদের দোষগুলা ঢাইকা দিয়া গুণগুলা বর্ণনা করতে চায়, তার মানে বোঝা যায় এ এজিদের উদ্দেশ্যই। ঠিক আছে না? আচ্ছা আসেন, আমার ওয়াজ থেকে একটু জিনিস একটু বোঝার চেষ্টা করেন। তো কেন এজিদ খারাপ, তাহলে ভালোটাকে?
নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা করছে, ভালোর ভিতরে এক নাম্বার আমি নবী তোমাদেরকে জানাইয়া দেই, আমি নবীর কলিজার টুকরা হযরতে ইমামে আলী মাকাম, ইসলামের চতুর্থ খলিফা হযরতে আবু বকর, হযরত ওমরে ফারুক, হযরত উসমান জিন নূরাইন, হযরতে আলী কার্রামাল্লাহু ওয়াজহু, এই চতুর্থ খলিফা আমি নবীর চাচাতো ভাই। নবীর কি ভাই? হযরতে আবু তালেব রাদিয়াল্লাহু তাআলা, আবু তালেবের সন্তান কে? হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। জিনার জন্ম হয়েছিল কাবাঘরের ভিতরে। সুবহানাল্লাহ কোন। জন্ম কোথায় হয়েছে? কাবাঘরের ভিতরে। যে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জন্মের পরে ওনার চোখ খোলে নাই যতক্ষণ নবীজির চেহারা মোবারক না দেখছে। এই আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ততক্ষণ পর্যন্ত মুখ দিয়া কথা বলে নাই যতক্ষণ জবান দিয়া রাসূলকে ডাকছে। এই আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ততক্ষণ পর্যন্ত কথা বলে নাই যতক্ষণ না রসুলের জিহ্বা মুবারক আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মুখ মোবারকে ঢুকছে। ওই আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আমার নবী রহমাতুল্লিল আলামিন নবীজির কলিজার টুকরা কন্যা, যার নাম হযরতে খাতুনে জান্নাত ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। এই রহিমপুর এলাকার যেই মা বোনের কথা শুনা চলে, যেই মহিলারা শ্বশুর শাশুড়ির খেদমত করে, যেই মহিলারা স্বামীর অবাধ্য হয় না, যেই মহিলারা কোনোদিন বিশেষ দরকার ছাড়া বেপর্দায় বাহির হয় না, যেই মহিলারা সমাজের ভিতরে তার গলার আওয়াজ অন্য কোনো পুরুষকে শোনায় না, ওই মহিলারা মা ফাতেমার লগে জান্নাতে থাকবো। আচ্ছা, আবার চিন্তা করেন, যাদের ভালো গুণ আছে তারা ফাতেমার সাথে জান্নাতে থাকবে, কিন্তু যেই মহিলারা বাড়ি দূরে শোনা যায়, যে মহিলা জামাইরে গোলামের ফুত কয়ে গালি দেয়, আচ্ছা কোন এই মহিলা কি মা ফাতেমার লগে জান্নাতে যাওয়ার অধিকার রাখে? মাশাআল্লাহ। তাহলে এই মা বোনের প্রতি আমার আবদার হইল, আপনারা যারা আমার ওয়াজ শুনতেছেন নিয়ত করেন আমার ওয়াজ শোনার পর থেকে কোনোদিন আপনার এই চেহারা কোনো পরপুরুষকে দেখাইবেন না। নিয়ত করেন আমার এই ওয়াজ যারা শুনতেছেন, শুধু মা বোন না, আপনারা যারা শুনতেছেন, আপনারা কোনোদিন আপনার মা, আপনার বোন, আপনার বউ, আপনার মেয়ে, কয়জনের কথা বলছি? কথা কোন, কয়জনের কথা বলছি? আপনার মা, আপনার বোন, আপনার মেয়ে, আপনার বউ, এই চারজন ব্যক্তি সর্ব করলেন, যাকাত দিলেন, দান সদকা করলেন। আপনার বউ বেপর্দা ঘুরে মুরাদনগরের বিভিন্ন জায়গায় ঘোরাফেরা করে, বাজার করে, রাস্তাঘাটে যায়, বেপর্দা চলে, আল্লাহর কসম আপনার এই নামাজ কোনো কাজে লাগবে না। কষ্ট হইতেছে আপনারা? কোনো কাজে লাগবে? মানে এটা ঠিক এমন হইল ফরনের লুঙ্গি খুইলা মাথায় ফাগরি বান্দার মতো।
কথা কি বুঝতেছেন? অসুবিধা হইতেছে? এই ওয়াজ কাজে লাগবো মনে হয়? আচ্ছা, যদি আপনারা বাড়িতে দেয় বউরে কন, আজকে যে যদি কন, এই তোমার ঘরের বাহিরে যাওয়া বন্ধ, কব তোর সংসার করাই বন্ধ। এই তোমার গলার আওয়াজ যেন এখন আর উপরে না ওঠে, বেরিয়ে লগ লগে কইব কি কইলে, ঠিক আছে না? আচ্ছা, যদি কোন তোমার এখন থেকে বাজারে যাওয়া বন্ধ, তোমার যা লাগবে আমি কিনাকাটা করে আইনা দিমু, করলাম না তো সংসার, ঠিক আছে না? যে মা বোন, আরে বেরিয়ে লগে কোনো বিদ্যুৎ অফিসের লগে কানেকশন আছে নি কোনো? ফোন দিলাম তাড়াতাড়ি, জেনারেটর আছে না?
আছে আছে।
পঁচিশ পঁচিশ। সবাই পড়েন লা ইলাহা।
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা হুম
পাগলার কণ্ঠ সুন্দর আছে। লাই
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
লাই লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে আমার এই কথাগুলার বিরোধিতা করে আছে মা বোনেরা, তাদের মতো করে চলার বয় বা চলার চেষ্টা করবে, আপনারা কোন তারা জান্নাতে যাওয়ার সম্ভাবনা আছে? আপনাদের কষ্ট হয়নি কোনো? ওয়াজ বুঝতে অসুবিধা হইতেছে কোনো? আচ্ছা বাজান আমার, যেই কথা বলতেছিলাম, নবীর কন্যা খাতুনে জান্নাত হযরতে ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ওনাকে আমার নবী হযরতে মওলা আলী মুশকিল কুশার সাথে বিবাহ দিলেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তো এ বয়ান শুরু করার আগে আমি আপনাদেরকে নিয়ে একটু দোয়া দুরূদ জিকির আজকার করব। আপনারা মনোযোগের সাথে আমার বয়ানটা শুনে যাবেন। যদি ধৈর্যের সাথে শোনেন, আমার এই ছোট্ট ওয়াকেয়া কারগুজারি ঘটনার মাধ্যমে আপনারা অনেক কিছু বুঝতে পারবেন, যার দ্বারা আপনার ঈমান আকীদা দুরুস্ত হবে, যার দ্বারা আপনার দুনিয়া এবং আখিরাত সুন্দর হবে। আসেন আমাদের ঈমান আকীদাকে পরিপূর্ণ রাখার জন্য আমরা মোহাব্বতের আওয়াজে উচ্চ কণ্ঠে আমার আল্লাহ তাআলার কালামে হাকিমের তেলাওয়াত করি। ফি শান হাবিবিহি ওয়া মাহবুবিহি ওয়া মা'শুকিহি মুখবিরা ওয়া আমিরা। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবিয়্যি ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদ। জুম্মার ঘরকে কাবা বানাইয়া বানাও দেখার ঘরকে মদিনা। বলেন, জুম্মার ঘরকে কাবা বানাইয়া বানাও দেখার ঘরকে মদিনা। যায় নামাজ বি সাইয়ার দেখো কত সুন্দর মদিনা। আল্লাহুম্মা, জোরে ইমান তাজা হবে, মোহাব্বত নিয়ে পড়েন। মাওলানা মুহাম্মদ ওয়ালা। চিন্তা করে দেখো রে মন, রাত্রি গভীর নিশীতে আসছো একা যাইবা একা, কে যাবে তোর সঙ্গে তে। আল্লাহুম্মা সাল, মোহব্বতে পড়েন। মুহাম্মদ ওয়ালা আলে সাইয়্যিদিনা। পৃথিবী আমার আসল ঠিকানা নয়, পৃথিবী আমার আসল ঠিকানা নয়, মরণ একদিন পৌঁছে দিবে আমার আসল পরিচয়। মরণ একদিন জানিয়ে দিবে আমার আসল পরিচয়। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়ালা মাউল লা ইলাহা ও লাই ভালো লাগে লা ইলাহা হাসবি রব্বি জাল পড়েন মাফি কলবি হাসবি রব্বি জাল্লাল পড়েন মাফি কলবি নূর মোহাম্মদ সাল্লাল্লাহু পড়েন লা ইলাহা ও লা ইলাহা আল্লাহ সারা মাবুদ নাই বলেন নবী সারা উপায় নাই বলেন আল্লাহ নাই আমার নবী সারা ও ওই নবীকে পাইতে হইলে ওলি আল্লাহর দয়া সাগাই লা ইলাহা ও লা ইলাহা বলেন নামাজ রোজা সাইর না কেহ মা বাবার খেদমত সাইর না বলেন নামাজ না কেহ মা বাবার খেদমত সাইর না আমার নবীর দরদ বইল না বলেন নবীর আমার নবীও তোমায় বলবে না লা ইলাহা ও লা ইলাহা। হায়রে অনেক দূরে মদিনা আমরা কেমনে যাব যা। রহিমপুরের মানুষ মদিনা যাইতে চাই কি চাই না? যারা যারা যাইতে চান জবান খুলে একটা তাকবীর দিবেন, নারে তাকবীর, নারে রিসালাত। ঢাকা এয়ারপোর্ট যাওন যাবো নি আওয়াজ এটা দিয়া একটু মোহাব্বতে আওয়াজ দেন না, যেন আল্লাহ এবং রসুল খুশি হয় এমন একটা আওয়াজ দেন। মদিনা যদি মরণের আগে যাইতে নাও পারেন, যেন ঘুমের ঘরে নবী এসে একবার দেখা দেয়। জোরে কোন সুবহান। মদিনা যাইতে চাই কি চাই না? যারা যারা যাইতে চান জোরে একটা তাকবীর দেন, নারে তাকবীর, নারে রিসালাত, জোরে কোন মারহাবা। মদিনা যাইতে চাই কি চাই না? তো জোরে পড়েন, অনেক দূরে মদিনা আমরা কেমনে যাব, দয়াল আল্লাহ দয়া করেন দ
দয়া
করেন নসিব করেন মদিনা লাই লাহ লাই লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হে আমার এই কুমিল্লা জেলার অন্তর্গত মুরাদনগর থানাধীন রহিমপুর সওদাগর পাড়া বালুর মাঠ প্রাঙ্গণে জান্নাতের বাগানে আগন্তুক আমার আলেম সমাজ, দাড়িপাকা মুরব্বীরা, যুবক নজুয়ান ভাইয়েরা, ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চারা, আপনারা কেউ জবানটা বন্ধ রাখবেন না। আপনারা বলেন আমাদেরকে সৃষ্টি করছেন একজন, ওই সৃষ্টিকর্তার নামটা কি? ওই আল্লাহ যে আমাদেরকে সৃষ্টি করলেন, আমরা সবাই ওই আল্লাহর ইবাদত করার দরকার আছে না নাই? বাজান আমার, ওই আল্লাহর ইবাদতের বহির্ভূত হইয়া আমরা আল্লাহর ইবাদত থেকে দূরে সরে গেছি। আমরা গুনাহ করতে করতে আমরার কলবদারে ঝাঁঝরা বানাইয়া ফালাইছি। এই গুনাহগুলার কারণে আমরার কলবটা বর্তমানে একবারে ময়লার স্তূপ যেমন হইয়া থাকে, হয়তো আমরার গুনার কারণে আমরার কলবটা ময়লার স্তূপের মতো কালো হইয়া রইছে। বাজানো হে আমার আজকে এই রহিমপুর এলাকার বাবাজিরা, বন্ধুরা, আমরার এই কলবটা যে কালা হইয়া রইছে, আমরা তো কলবদারে পরিষ্কার করার দরকার। এই কলবটা পরিষ্কার করানোর জন্য আমার আল্লাহ তাআলা আমার নবীরে আদেশ দিছে। আমার নবী যুগ যুগ ধরে দুনিয়ার জমিনের মধ্যে যে আলেম সমাজ, যে মুফতি মুহাদ্দিস সহ পীর মাশায়েখ হক্কানি রব্বানি ব্যক্তিবর্গ আছে, তাদের মাধ্যমে একটা আদেশ করছেন, এমন কলব পরিষ্কার করনেওয়ালা একজন তরিকতের সম্রাট, তরিকতের বাদশা সারসিনা দরবার শরীফের আলা হযরত পীর সাহেব হুজুর কেবলা গতকালকে রাত্র দুইটার সময় দুনিয়া থেকে ইন্তেকাল করে উনি পরপারের যাত্রী হইয়া গেছে। আহারে, এমন আলেমদেরকে নিয়া, হক্কানি ব্যক্তিদেরকে নিয়ে আমার আল্লাহ তাআলা না জানি আমরারে কোন পরীক্ষায় ফালায়। সারসিনা দরবারের কত আলেম সারা পৃথিবীর জমিনে দাওয়াতি কাজ করে, সারসিনা দরবারের কত ছাত্ররা পৃথিবীর জমিনে দাওয়াতি কাজ করে, সারসিনা দরবারের কত মুরিদেরা পৃথিবীর জমিনে দাওয়াতি কাজ করে। আহারে, এখন মানুষগুলার অন্তরে শান্তি নাই। আমি দেখলাম আমারই পরিচিত একজন ভাই হুজুর কেবলার ইন্তেকালের পরে হাউ মাউ করে কান্না করে। জিজ্ঞাসা করলাম কান্না করার কারণ কি? ডাক দিয়া কয়, ভাই আমি দুনিয়ার জমিনের ভিতরে জন্মের পর থেকে আমার বয়স যখন তেইশ বছর পর্যন্ত আমি গান বাজনা নিয়ে চলাফেরা করতাম, বন্ধু বান্ধবের সাথে সিগারেট নেশার সাথে যুক্ত ছিলাম। আল্লাহর কসম, যেই দিন সারসিনার প্রান্তরে গেছি, যাওয়ার পরে আমার জীবনটা পরিবর্তন হয়ে গেছে। আমি বলবো আপনার কাছে আপনার দরবারটা ভালো লাগবে। যে যেই দরবারে যান, যে যে পীরের কাছে যান, আপনার নিজস্ব বিষয়। হক্কানি একজন পীর ধরবেন যেন আপনার কলব পরিষ্কার হয়। এমন দরবারের পীর মাশায়েখের অনুসরণের মাধ্যমে আমরা শিক্ষা দেয়, হে জগতের বান্দার দলেরা, তোমরা যে গুনাহ করতে করতে কলবটারে কালো বানাইয়া ফালাইছো, এই কালো কলবটা লইয়া আমার আল্লাহর কাছে যদি তুমি ফিরত যাও, আমার আল্লাহ তো এই কালো কলব দিয়া তোমারে দুনিয়ায় ফাটায় নাই। আল্লাহ যখন তোমারে দুনিয়ায় পাঠাইছে, আমার আল্লাহ তোমারে মাসুম বানাইয়া পাঠাইছে। মাবুদ, এই মাসুম কলব তো এখন আমার নাই। আমার কলব যখন তুমি দুনিয়াতে পাঠাইছো, দুধের মতো সাদা বানাইয়া পাঠাইছো, আল্লাহ গুনাহ করতে করতে আমার কলব দ্বারা কালা বানাইয়া ফালাইছি। আমার নবী একটা ডাক দিয়া কয়, উম্মত, এই কালা কলবদার লইয়া যদি আমার আল্লাহর কাছে যাও রে উম্মত, গুনার কারণে আমার আল্লাহ তোমার জাহান্নাম দান করব। সাহাবাই কারাম একটা ডাক দিয়া কয়, নবী গো, ইয়া রাসূল, কয়, হে আমার সাহাবাই কেরামের দলেরা রে, হে আমি নবীর উম্মতের দলেরা, আমার উম্মত যদি গুনাহ করতে করতে ক্লান্ত হইয়া যায়, আমার উম্মত যদি আমার আল্লাহর ধন ভান্ডার রহমত পাওয়ার জন্য আমার আল্লাহর অন্তর থেকে মাপ পাওয়ার আশায় একবার আল্লাহ কইয়া ডাক দেয়, আমার আল্লাহ বান্দার পিছনের জীবনের যত গুনাহ আছে সকল গুনাহ ক্ষমা কইরা দেয়।
তাকবীর, নারে রিসালাত, কোরআন সুন্নাহর আলো।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও দয়াল নবী, আমরা তো গুনাহ করছি, গুনাহ আসেনি, অন্যায় আসেনি, পাপ আসেনি। ইয়া রাসূলুল্লাহ নবী গো, আমরা গুনাহ করছি, অন্যায় করছি, আমরা লুকায়া লুকায়া গুনাহ করছি, গোপনে গোপনে গুনাহ করছি। আমার মুরব্বী বাবারা আল্লাহর হস্তে একটু মনোযোগ দিবেন। জীবনের চাকা বন্ধ হয়ে গেছে যুবক ভাইয়েরা, এখন আপনাদের জীবনের চাকা মাত্র চলতেছে। হে আমার পর্দার অন্তরালের, এ রহিমপুর এলাকার পর্দার আড়ালের মা বোনেরা গো, আর কতকাল দুনিয়া রং তামাশা করে সময় কাটাইবা মা? আমিও তোমরার মতো একটা মায়ের গর্ভের সন্তান গো মা। দুনিয়াতে কত রং তামাশা করছো, অল্প কিছুক্ষণ সময় তোমরার ফুত শামীম রেজার ওয়াজটা একটু মনোযোগ দিয়া শোনো। বাগানো লুকায়া লুকায়া গুনাহ করছেন। যদি আমি এখানে আমার একটা মুরব্বীরে প্রশ্ন করি, বাবা আপনার জীবনে আপনি যত গুনাহ করছেন, আপনার গুনাহগুলার খবর যদি আপনার ফুতে জানে, আপনার বাপ কইয়া পরিচয় দিবনি? আল্লাহর কসম বাপ বইলা পরিচয় দিত না আপনার গুনাহ দেখলে। কারণ আপনি এই ফুতেরে খাবাইতে যাইয়া চুরি করছেন, মিছা কথা কইছেন, ব্যবসাত যাইয়া মিছা কথা কইছেন এই ফুতেরে খাবাইবার লাইগা। কিন্তু এই ফুতে যদি আপনার গুনাহগুলা দেখে, আল্লাহর কসম আপনার বাপ কইয়া পরিচয় দিত না।
এ যুবক ভাইয়েরা, এ যুবক ভাইয়েরা, তুমি একটাবার চিন্তা করো, তোমার মা তোমার পাগল, তোমার বাবা তোমার পাগল, তোমার জীবনে তুমি যত গুনাহ করছো, লুকাইয়া লুকাইয়া গোপনে গোপনে গুনাহ করছো, তোমার গুনার খবর যদি তোমার মা জানে, তোমার আব্বা জানে, আল্লাহর কসম তোমার ফুট বইলা পরিচয় দিবে না। আরে সবার কথা বাদ দিলাম, আমি শামীম দাদার আজকের মাহফিলে পোস্টারে প্রধান বক্তা নাম দিয়া উঠাইছেন। আমার জীবনের গুনাহ যদি আপনারা রহিমপুরের মানুষ দেখতেন, হয়তো আপনারা আমার এই মাহফিলে বক্তা করবেন দূরের কথা, আপনাদের এলাকায় আসলে আপনারা দূর দূর করে আমারে তাড়াইয়া দিতেন। আল্লাহর কসম আমি আমার আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি, আল্লাহ আমার গুনাহটি আপনি গোপন করে রাখছেন, আমার গুনাহগুলা গোপন করার কারণে মানুষ আমারে সম্মান করে। ঠিক আমার গুনাহ যেমনে গোপন রাখছে, আপনার গুনাহ আল্লাহ গোপন রাখছে। আল্লাহ দুনিয়ার যেমন ভাবে আমরার গুনাহগুলা গোপন করে রাখছো, কাল ময়দানে মাসরে তোমার নবী কইছে পুতের সামনে, সন্তানের সামনে, এলাকার মানুষের সামনে আমরার গুনাহটি ওপেন কইরা দিবা, আল্লাহ আমরা লজ্জা পাইয়া যামু। আমরারে বেইজ্জতি কইরো না, আমরারে লজ্জা দিও না মাবুদ, আমরারে দুনিয়াতে যেমনে মাসুম পাঠাইছ তোমার মদিনার কামলিওয়ালা নবীর উসিলায় মাফ চাই তোমার দরবারে, আমরার জীবনের গুনাহগুলা মাফ কইরা দাও। আমি জানতে চাই মুরাদনগরের রহিমপুরের বাবারা, আমার আল্লাহর কাছে মাফ চাইলে আমার আল্লাহ মাফ করতে পারে কি পারে না? জোরে কন্যা, পারে কি পারে না? ওরে তুমি তো মালিকুল কাদির, আরে বানাও কত বাদশারে ফকির, এসবে তোমার কুদরতের দান। আল্লাহ পরোয়ার গুনাহ খাতা মাফ করো আমার কন্যা গুনাহ খাতা, আল্লাহ পরোয়ার গুনাহ খাতা।
থাক থাক, পাগলা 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 থাক, হ্যাঁ পাগলা, হ্যাঁ পাগলা থাক, কিছু আপনারাও কিছু কইেন না, কক আপনারাও বললেন না। এই তোর কইছি কইছি পাগলা মানুষ কইতাছে, কি কইছে শুনছস নি? কই না বই, অসুবিধা নাই, উনি থাক কই বই। এ পাগল যদি দুনিয়াত না থাকতো, আমরা যে বালা মানুষ এটার প্রমাণ হইতো। দুনিয়াতে খারাপ না থাকলে বালা মানুষ চিনতেন? এ আছে দেখে তো আমরা এখন বালা মানুষের পরিচয় হয়, ঠিক আছে না? আমি এ পাগলারা সম্মান করি, ইজ্জত করি।